নমস্কার সকলকে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি গিয়েছিলাম আদ্যা মায়ের মন্দিরে। সেখানে কিছু সময় বসার পরে মায়ের যখন মূল দরজা খোলা হয়, সেখানে শুরু হয় মায়ের আরতি, সন্ধ্যা আরতি। আমি সন্ধ্যেবেলায় গিয়েছিলাম। মন্দিরের খোলার তিনটে টাইম, একটি হচ্ছে ভোর 5টায়, আরেকটি হচ্ছে 10:30টায় সকালবেলা, এবং আরেকটি হচ্ছে সন্ধেবেলা 6:30টায়। আমি 6:30টায় পৌঁছেছিলাম, একটু আগে পৌঁছেছিলাম। তো একটু বসার পরে মায়ের মূল যখন দরজা খোলা হয়, তারপরে শুরু হয় মায়ের সন্ধ্যা আরতি। আমি মায়ের সন্ধ্যা আরতি উপভোগ করছিলাম, দর্শন করছিলাম এবং অনেক তীর্থযাত্রী এখানে এসেছিলেন, অনেক ভক্তের সমাগম হয়েছে। মায়ের এক একটি পূজা সামগ্রী দিয়ে মায়ের আরতি সম্পন্ন হচ্ছে এবং পুরোহিত মশাই সেটি সম্পন্ন করছেন। সেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে মায়ের আরতি দেখছি এবং একটু সময় থাকার পরে সেখান থেকে বেরিয়ে এসে যাই হয়। তারপরে আরতি হয়ে যাওয়ার পরে একটু টুকটাক ছবি টবি তুললাম, এদিক ওদিক ঘুরে একটু দেখলাম মন্দিরের আশপাশে, মায়ের ভোগ নিলাম। তারপরে কটা দাঁড়িয়ে একটু ছবি তুললাম আমি, আমার দাদা।
তারপর বাড়ির দিকে রওনা দিলাম। এটুকুনি ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।